সম্মানিত সভাপতি আমাদের বকুল ভাই, আজকের প্রধান অতিথি আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, আমাদের বিএনপির প্রাণ, প্রত্যেকটি বিষয়ে তিনি সূক্ষ্ম নজর রাখেন, অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, এবং উপস্থিত মঞ্চে অনেক সিনিয়র ইঞ্জিনিয়ার নেতৃবৃন্দ এবং আপনারা সামনে যারা বসা আছেন রিক্সাওয়ালার ভাই সহ সকলকেই রমজানুল করিম এবং আসসালামু আলাইকুম। আজকে এখানে আমাকে বিশেষ অতিথি করা হবে আমার জানা ছিল না। এটা ব্যক্তিগতই সবসময় যেটা করা হয় কি, ইঞ্জিনিয়ারদের নিয়ে এই অংশটা এক, তারপরে রুয়েট, তারপরে আমাদের অন্যান্য ইঞ্জিনিয়ার্সরা যারা আছেন তারা সবাই মিলে এই অনুষ্ঠানটা করে থাকেন। তো এবার আমাকে হঠাৎ করে আশরাফ ভাই, আশরাফুল বকুল ভাই আমাকে এখানে বিশেষ অতিথি করেছেন। অনেক ধন্যবাদ ওনাকে যে রিজভী ভাই যেখানে চিফ গেস্ট সেখানে আমাকে রেখেছেন, এই জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ তার কাছে। কারণ রিজভী ভাইয়ের সঙ্গে আমার কেমিস্ট্রিটা মিলে, মানে রিজভী ভাই যে যা বলতে চান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য এবং যে মেসেজ উনি পাস করতে চান মানুষের জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য, তার সঙ্গে আমি সম্পূর্ণ একমত। সেই কারণে আমার সঙ্গে রিজভী ভাই যেখানে থাকে আমি কমফোর্টেবল ফিল করি এবং মনে করি যে আমাদের চিফ গেস্ট নিশ্চয়ই ভালো একটা মেসেজ সবার জন্য দিবেন, উন্মুক্ত করে দিবেন, যাতে করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপকৃত হয়, বাংলাদেশ উপকৃত হয়, বাংলাদেশের মানুষ উপকৃত হয়। এবং আজকে আমাদের হাসিম ভাই যে কথাটা বলেছেন, আমি রিজভী ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করব যে সত্যি এটা মাঝে মাঝে এরকম হয়। আমাদের স্ট্যান্ডিং কমিটির একটা কমিটি থেকে একটা বিবৃতি আসলো, আবার হয়তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব একটা স্ট্রং বিবৃতি দিলেন, আমাদের মেসেজ দিলেন যে আমাদের কিভাবে বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে হবে, দলের জন্য কাজ করতে হবে এবং নির্বাচন নিয়ে কি কি ফর্মুলা এগোতে হবে। এটা একটা সিঙ্ক্রোনাইজেশন থাকা দরকার। এবং আমরা যারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের বক্তব্যগুলি আমরা শুনি এবং সেটা মেনে চলার চেষ্টা করি, আমাদেরকে একই লাইনে হাঁটা দরকার এবং একই লাইনে কথা বলা দরকার। বিচ্ছিন্ন কথা হলে ভোটারদের মধ্যে বিভিন্ন সংশয় তৈরি হয়। তো যাই হোক, আমার মনে হয় রিজভী ভাইয়ের যে বিবৃতিগুলি, যে প্রেস বিবৃতিগুলি এবং তার যে বক্তব্যগুলি প্রত্যেক দিন প্রকাশিত হয়, তাতে করে কিন্তু আমরা মোটামুটিভাবে ক্লিয়ার, যে clear message, loud and clear, যে আমাদের আগামী দিনে কি হতে যাচ্ছে এবং কি হবে। আমাদের সময় বেশি নাই, রিজভী ভাইয়ের বক্তব্য শুনবো। আমরা আজকে ইফতারের আয়োজন যারা করেছেন তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। এবং আমি একটা কথা বলতে চাই যে নির্বাচন আপনার এ বছরেই দিতেই হবে ইনশাল্লাহ। আমাদের আপামর জনতা সকলেই, এই রিক্সাওয়ালা ভাই থেকে আরম্ভ করে আমাদের এই যে ইঞ্জিনিয়ার ভাইরা, যারা দেশের কারিগর, দেশ মেরামতের কারিগর এবং বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার যারা তৈরি করেন, যারা এই দেশটাকে গড়ে তোলেন, বিশেষ করে তাদের বেশি অবদান, তারা সহ সকলে মিলেই কিন্তু আমরা গণতান্ত্রিক পন্থে একটা নির্বাচন চাই এবং সরকারকে এই অনুষ্ঠান থেকে একটা আলটিমেটাম দিতে চাই যে আপনারা যদি এখনো মানুষের কাছে অ্যাকসেপ্টেবিলিটি ধরে রাখতে চান, ইতিমধ্যেই কিছু নষ্ট হয়েছে, যদি ধরে রাখতে চান তাহলে এ বছরের মধ্যেই, প্রয়োজনে অক্টোবরের মধ্যে আপনারা নির্বাচন দিন এবং একটা নির্বাচন দিয়ে এদেশের মানুষের মুক্ত করুন, গণতন্ত্র প্রকাশিত হোক এবং বাংলাদেশ জাতীয় দল যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ প্রত্যেকটি বিষয়ে যে রিজভী ভাই যা বলবেন তা নিশ্চয়ই আমরা পালন করব এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের নির্দেশেই এবং তার পরামর্শক্রমে আমরা বাংলাদেশের মানুষের পাশে থাকব। সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আজকের যে অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।